Audio Jungle.
আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশে ইতালি ভিসা আবেদন করার সুযোগ আছে কিনা, এরকম ধরনের প্রশ্নে এখন বর্তমানে অনলাইনে প্রচুর কমেন্ট আসতেছে। ইতালি ভিসা আবেদনের সময় আসলেই যেন এরকম মনে হয় যারা ইতালি আসতে ইচ্ছুক এরকম ভাই ব্রাদার যারা আছে সবাই যেন পাগলের মতো হয়ে যায়, কখন আবেদন করব, আবেদন কিভাবে করব, কার মাধ্যমে করব, কিভাবে করলে ভালো হবে, আবেদন করার সময় কবে, আবেদন করলে নুলুস্তা হওয়ার সম্ভাবনা কেমন। যাই হোক, দুই হাজার পঁচিশে কিন্তু একটা ক্লিক ডে গেছে ফেব্রুয়ারি মাসে। আপনারা জানেন দুই হাজার পঁচিশে আরো একটি ক্লিক ডে আছে, এই যে এখন বর্তমানে জুন জুলাইতে এটার একটা ফর্ম পূরণ হবে, এরকম একটা কথা কিন্তু আপনারা সবাই শুনতেছেন, আর এটাই বাস্তব। জুন জুলাইতে যে ফর্ম পূরণ করবে এটা সম্ভবত জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে এটা ক্লিক ডে হয়ে যাবে। আর জুন জুলাইতে ফর্ম পূরণ করতে হলে কিন্তু এটা এক দেড় মাস আগে থেকেই অনেকে প্রস্তুতি নিয়ে থাকে, কারণ আপনার এজেন্সি ধরার দরকার আছে, মালিক ধরার দরকার আছে, উকিল ধরার দরকার আছে, সবাই প্রস্তুত নিয়ে থাকে। মানে এখন থেকেই অনেকে প্রস্তুতি নিয়ে আসে যে আবেদন করার জন্য, পাসপোর্ট অলরেডি অনেকের কাছে দিয়েও দিছে। এখন আমার সব সময় একটা সতর্ক বার্তা আপনাদের কাছে থাকে যে ভাই আবেদন করবেন ঠিক আছে, কিন্তু বুঝে শুনে করেন। একটা মানুষের মিষ্টি কথা শুনলেই আপনি তাকে টাকা বের করে দিয়ে দিবেন, আসলে মিষ্টি কথাটা যৌক্তিক কিনা, আপনাকে যে একেবারে মন উজাড় করে দিয়ে দিতেছে তার কথাটা আসলে আইন অনুযায়ী লিগ্যাল ভাবে কিনা। দেখেন ইউরোপ এমন একটা জায়গা, আপনি আনলিগাল ভাবে চাইলেও যেতে পারবেন না। অন্যান্য দেশের ক্ষেত্রে দেখা যায় অনেকভাবেই ভুয়া ভিসা বানায় চলে যায়, ইউরোপের ক্ষেত্রে কিন্তু এগুলো খুবই কঠিন, খুবই কঠিন। সুতরাং দুই হাজার পঁচিশে ইতালি ভিসা যারা আবেদন করবেন, প্রস্তুতি নিচ্ছেন এই যে জুন জুলাইতে, একটু ভাই সতর্ক থাকার অনুরোধ থাকবে। কারণ এই দুই হাজার পঁচিশের এই জুন জুলাইতে যে ফর্ম পূরণ করবে, অক্টোবরে যে ক্লিক ডে, এটার ক্ষেত্রে অনেক নিয়ম কানুন আছে। নিয়ম কানুন কি, এটা দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারিতেও গেছে, তবে এটা প্রথমবার ছিল বিদায় অনেক কিছুতে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু মনে হয় না জুন জুলাইতে ছাড় দেওয়া হবে। যদি কেউ ইতালি ভিসা আবেদন করতে যান, অনেকেই মানে অফার পায়, ভাই বিশ হাজার টাকায় তিরিশ হাজার টাকায় আবেদন করে দিয়ে দিব। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি ইতালি ভিসার কোনো আবেদন করি না, করব না, করব না। কেউ আসলো আমার পক্ষে সম্ভব না কারো আবেদন করে, তো আমি করে দিব না, সোজা কথা। আমি এই লাইন একেবারে ছেড়ে দিছি, কারণ মানুষের মানে কথার কাজের কোনো মিল নেই। দেখেন আপনার একটা যার মাধ্যমে কাজ করাবো তার সাথে কথার কাজেরও মিল পাই না, যার কাজ করব তার একটা কথা দিয়েও কথা রাখা যায় না। আর এই লাইনটাই এরকম। এখন এই লাইনে যারা বুঝে শুনে আসে যে ভাই এই লাইনে এক মাসের কথা বললে চার মাস লাগা যায়, এই লাইনে দুই দিনের কথা বললে পাঁচ দিন লাগে, এই বিষয়গুলো যারা বোঝে তাদের ক্ষেত্রে কিন্তু সহজ, কিন্তু অনেকে বুঝেও না বোঝার ভান ধরে। যাই হোক, সুতরাং আমি এই বিষয়ে আবেদন করি না, এই কথাটা বলে নিলাম শুরুতেই। এখন বলবো আপনারা কিভাবে সতর্ক থাকবেন। দুই হাজার পঁচিশে যদি ইতালি ভিসা আবেদন করতে হয় আপনাদের কমপক্ষে আপনাদের উকিলকেই দিতে হবে তিন থেকে চারশো ইউরো। এটার বাইরে যদি কেউ আপনাকে বলে আবেদন করে দিবে, আপনার সাথে সেই প্রতারণা করবে, এটা স্পষ্ট কথা। অনেকে আছে মিষ্টি কথায় বলে যায়, সে মাত্র আমার থেকে বিশ হাজার টাকা নিতেছে, দুরু উনি তো ভালো লোক, উনি মনে হয় কম টাকা নেয়, যে বেশি নেয় সে খারাপ। এই তো আমরা বাঙালিরা এখানে দুর্বল, মানুষের কথায় দুর্বল। অনেকে আছে দেখবেন ফ্রিতে আবেদন করে দেয়। আরে ভাই, ফ্রিতে আপনাকে আবেদন করে দিবে, এটার উচ্চ থাকবে, উচ্চ থাকা লাগবে তো। দেখেন আমি আমার কথা বলি, আমি এই বছর একটা ডিক্লার দিছি আমি দশজনকে ফ্রিতে আবেদন করে দিব। কেন? আমার ভিডিও যারা দেখে দৈনন্দিন প্রচুর শেয়ার করে, সবসময় কমেন্ট করে, লাইক করে তাদের। এখন আমার এটা লাভ কি? আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটা আমার এক টাকা লাভ হইলে আমি পঞ্চাশ পয়সা আপনাদের দিয়ে দিব, এরকম একটা টার্গেট আমি পাঁচ মাসের মধ্যে নিছি। এখন যেই লোক ভিডিও করে না, কিছু করে না, আপনাকে ফ্রিতে আবেদন করে দিবে, এটার কারণ কি জানেন? এটার কারণ হলো ফ্রিতে আবেদন করে দিয়ে নুরুস্তার কথা বলে আপনার থেকে বড় অঙ্কের টাকা নিবে। আর আমি যাদেরকে ফ্রিতে আবেদন করে দিব কথা বলছি, অলরেডি দুইজন সিলেক্ট হয়েছে, আর বাকি আটজন আছে, এটা আমি যে কোনো সময়ের কারণে করতে পারতেছি না। এদের এক পয়সাও আমি বাংলাদেশে থাকা অবস্থায় নিব না, স্পষ্ট কথা। কারণ আমার কথার ক্ষেত্রে অনেকে ভুল ধরবেন। যাই হোক, নিয়ম হলো দুই হাজার পঁচিশে আবেদন করতে গেলে আপনাদের কমপক্ষে চারশো ইউরো লাগবে শুধুমাত্র উকিল খরচ। নিজের ভাই ব্রাদারের জন্য তো এই বছর আবেদনের প্রস্তুতি নিচ্ছি, মানে একেবারে নিজের ভাই ব্রাদার, মানে নিজের টাকা খরচ করে যে আবেদন করতে হবে ওইগুলো, একটা উকিলও রাজি হয় না চারশো ইউরোর নিচে। কারণ আছে, কারণ হলো এই বছর আপনাদের এই আবেদন করা নিয়ে একজন উকিলের পাগল হয়ে যাওয়া লাগবে। আনপালের সার্টিফিকেট হইতে শুরু করে একেবারে আলেজ্য অস্পতি, আপনার পাসপোর্ট নিয়ে মালিকের কাগজ ঠিক আছে কিনা সবকিছু দেখে পেরফুত্রা দৌড়াদৌড়ি, আর ক্লিক ডেট দিন আপনার জন্য বসে থেকে আবেদন করা, আবেদন করার পর আপনার নুলুস্তার জন্য দৌড়াদৌড়ি করা, ভাই অনেক প্যারা। সুতরাং চারশো ইউরোর নিচে কেউ আবেদন করতে পারবে না। আরেকটা হলো এই বছর আবেদন করতে গেলে আলেজ্য অস্পতি এক হাজার পার্সেন্ট লাগবে, এক হাজার পার্সেন্ট আবেদন করতে গেলে আলেজ্য লাগবে। আলেজ্য কি? ওই দেশে আপনি যে কাজ করতে যাবেন, কাজের পাশাপাশি আপনার একটা থাকার জায়গা আছে কিনা, আর আপনি চাইলেই একটা বাসা আছে আপনি সেখানে ঢুকে যেতে পারবেন না, নিয়ম আছে। আমরা বাঙালিরা থাকি, কিন্তু নিয়ম হলো একটা বাসার মধ্যে চারজন এত স্কোয়ার ফিটের বাসায় এই কয়জন লোক থাকতে পারবে, ওটার একটা বৈধ ডকুমেন্ট দেয়, যেটাকে আলেজ্য বা মেহমান আসলে সেটাকে অস্পতি, মানে অস্পতি হলো মানে অল্প সময়ের জন্য, এক মাস দেড় মাসের জন্য একটা মেহমান আসছে, এটা আলেজ্য হলো স্থায়ী থাকার জন্য। আপনার ওইটা কিন্তু এক এক বাসার সাথে চুক্তি করে আপনার জন্য একটা বাসার সিট আপনার জন্য রেখে দিবে। আপনার ওইটা নেওয়ার জন্য কমপক্ষে এক হাজার ইউরো লাগবে বাধ্যতামূলক। এটা হলো এখনকার রেট, আরো পরবর্তীতে বাড়তে পারে। এক হাজার ইউরোতে বাংলা টাকার প্রায় এক লাখ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা।
এটা আপনার আবেদন করার সময় দিতে হবে বাধ্যতামূলক। যদি কাউকে না দেন আর আপনার থেকে কেউ না নেয়, মনে করবেন আপনার আবেদনে ঘ্যাবলা আছে। এই যে জুন জুলাইতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বলি। এখন বলবেন ভাই তাহলে চারশো ইউরোতে প্রায় ষাট হাজার সত্তর হাজার টাকা, এক হাজার ইউরোতে প্রায় আপনার এক দেড় লাখ টাকা, দুই লাখ টাকা দিয়ে কেউ আবেদন করবে নাকি, যেখানে নিশ্চিত না ভাই? হ্যাঁ, আবেদনের যে চারশো ইউরো খরচ, এটা আপনার থেকে উকিল কেটে রাখবে, উকিল খরচ করছে। ভিসা না হইলে ওইটা আপনি ফেরত পাবেন না, এটা আপনি জানেন, সবাই জানে, বাংলার সবাই জানে। কিন্তু আলেজ্যর যে টাকাটা দিবেন এটা আপনারা ফেরত নিতে পারবেন। কিভাবে নেবেন আমি বলে দিই, অনেকে আছে আপনাকে আপনাদেরকে বুঝ দিয়ে ফেরত দিবে না। কারণ হলো আপনার জন্য তো আলেজ্য কিনছে, এই আলেজ্যর এটা বিক্রি করা যায়, যেমন আপনার নামে বাদ দিয়ে আরেকজনের নামে দিয়ে তার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে দিয়ে দিবে। তো আপনি আলেজ্যর জন্য অস্পতির জন্য যে টাকাটা দিবেন এটা আপনি ফেরত নিতে পারবেন। কেউ যদি বুঝ দেয় ফেরত দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে আপনি তার কাছে আবেদনই করবেন না। এটা স্টাম্পে লিখিত রাখবেন যে এই যে আবেদন করতে মানে করছি, আবেদনের টাকা ওইটা ফেরত, ওই আবেদনের টাকা ওইটা আলাদা, যে ইসের যে অস্পতি আলেজ্য লাগবে এটা সম্পূর্ণ আমাকে ফেরত দিতে হবে। এরকম স্টাম্প করে নেবেন ভাই, মুখের কথা বিশ্বাস করার দরকার নাই। মুখের কথা বিশ্বাস করলে আপনিও বিপদে পড়বেন, সেও বিপদে পড়বে। কারণ আপনি বলবেন আমাকে এটা বলছিলেন, সে বলবে আমি ওইটা বলছিলাম। যাই হোক, তিন নম্বর যে বিষয়টা, আবেদন করার পরে নুলুস্থা পাওয়ার পর যেই বড় ধরনের আবেদন করার পরে নুলুস্থা পেলেই যে আমরা বড় ধরনের একটা লেনদেন করি, এটা আপনি আবেদন করার আগেই তার সাথে কন্টাকে ভেঙে নেবেন যে আবেদন করছি, এখন নুলুস্থা পাইলে আমি সম্পূর্ণ টাকা দিব না। হ্যাঁ, নুলুস্থা পাইলে সামথিং কিছু টাকা দিয়ে আপনি নুলুস্থা উঠান, কারণ উকিলদেরকে কিছু খরচ দিতে হয়, নুলুস্থা উঠানোর কিছু খরচ আছে, এটা স্বাভাবিক, এটা যায়, এটা সবাই জানে। আপনি সামথিং কিছু খরচ দেন, কিন্তু সামথিং মানে কি আপনার পাঁচ লাখ দশ লাখ না। ধরেন আপনার সাথে দশ কন্ট্রাক্ট হয়েছে, আপনি দুই দিয়ে দিলেন, বাকিটা আপনি ভিসা পাওয়ার পর দিবেন। কিন্তু নুলুস্থা হইলেই দশ লাখ টাকা দিয়ে দিবেন, এরকম বিশ্বাস কাউকে এখন কইরেন না, কোনো দরকার নাই করার। এই বিষয়টা অগ্রিম কেন বললাম, আপনি যদি একজনের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন আপনার সেভাবেই কাজ করতে হবে, কিন্তু আপনি আবেদন করার আগেই তার সাথে এইভাবে কথা বলে নেবেন। আমি ভাই আপনাদেরকে লেকচার দেই না, আমি আপনাদেরকে জ্ঞান দেই না, আমি ভাই ব্রাদার হিসাবে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেই যে এইভাবে করলে আপনারা বিপদে পড়বেন না। সুতরাং যারা আবেদন করবেন একটু সতর্ক হয়ে করবেন, কথাবার্তা ক্লিয়ার রাখবেন, একটা লিখিত রাখবেন, সাদা কাগজে হইলেও লিখিত রাখবেন, তার সাইন নিয়ে রাখবেন। এই ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন। যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনুরোধ থাকবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।